মাত্র সত্তর টাকা খরচ করে বানিয়ে ফেললাম ছয়শো পঞ্চাশ টাকার সস। বর্তমানে টমেটো পাওয়া যাচ্ছে খুব সস্তায়, তাই এখনই উপযুক্ত সময় সস বানানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টমেটো এখন পাওয়া যাচ্ছে খুব অল্প দামে, তাই এখনই সস বানিয়ে ফেলার উপযুক্ত সময়। তাই আমি টমেটো সস বানিয়ে নিলাম অনেকগুলো। দেখেন, আপনারাও চাইলে এখন সস বানিয়ে ফেলতে পারেন, কারণ কি দরকার এত দাম দিয়ে বাজার থেকে সস কেনার, যদি সেই সস বাসায় বানিয়ে ফেলা যায় খুব সহজে। তাহলে চলেন দেখে নেই কীভাবে টমেটো সস বানায়। প্রথমেই সস বানানোর জন্য লাগবে টমেটো। এর জন্যে আমি পাঁচ কেজি টমেটো নিয়েছি, দাম পড়েছে মাত্র চল্লিশ টাকা। সব টমেটোগুলো হতে হবে লাল লাল, হলদেটে বা আধা পাকা টমেটো হলে হবে না কিন্তু, তাহলে কালারটা লাল আসবে না। টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে তারপরে সিদ্ধ দিতে হবে। আর সিদ্ধ করার সময় টমেটোর মধ্যে দিয়ে দিলাম একটা রসুন, দুটো পেঁয়াজ, কয়েকটা লাল দেখে মরিচ, কারণ লাল মরিচ হলে কালারটা আরও বেশি লাল হবে সসের, আর লবণ। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে টমেটোটাকে সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ মানে টমেটোটা একদম গলে গলে যাবে, এরকম সিদ্ধ হবে। দেখেন আপনারা ছবিতে অবশ্যই দেখতে পাচ্ছেন, একদম এরকম যখন হবে তখন টমেটোটা চুলা থেকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এটা একেবারে যখন ঠান্ডা হবে তখন আমরা এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম মিহি করে নেব। ব্লেন্ড করার সময় অবশ্যই পানি দেওয়া যাবে না, কারণ টমেটোতেই কিন্তু অনেক পানি আছে, তাই পানি ছাড়া টমেটোটাকে ব্লেন্ড করতে হবে। তো আমি টমেটোটাকে ব্লেন্ড করে নিলাম। একদম যখন সবগুলো টমেটো ব্লেন্ড করা হয়ে গেছে তখন আমি টমেটোগুলোকে একটা ছাঁকনি দিয়ে বা একটা চালন দিয়ে চেলে নিলাম। দেখেন, যখন চালন দিয়ে চেলে নেবেন এতে করে হবে কি, টমেটোর যে দানাগুলো বা মরিচের যে দানাগুলো ওগুলো ছেঁকে থাকবে উপরে, তাহলে একদম স্মুথ একটা লিকুইড সস পাওয়া যাবে। তো দেখেন আমি চেলে নেওয়ার পরে কত সুন্দর হলো, একদম স্মুথ, এখানে আর কোনো দানা বা কিচ্ছু নাই। তো তারপরে এটাকে আমি আবার চুলায় জাল দিব। খুব ভালোভাবে জাল দিতে হবে, এমনভাবে জাল দিতে হবে যাতে এতে একটুও পানি অবশিষ্ট না থাকে। অনেকটা জাল হওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প করে চিনি। চিনিটা আসলে সসটার প্রিজারভেটিভ হিসাবে কাজ করে, সসকে বেশি সময় ভালো রাখতে চিনি কাজ করে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। দেখেন আমি এখানে পাঁচ কেজি টমেটোর জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি প্রায় পাঁচ চামচের মতো। আপনি চাইলে আরেকটু বেশি নিতে পারেন, তবে ছয় চামচের বেশি নেবেন না।
কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে তারপর সসে মিলাতে হবে, নয়তো সসে যদি আমি সরাসরি কর্নফ্লাওয়ার দেই তাহলে কর্নফ্লাওয়ারগুলো জমাট বেঁধে থাকবে।
তারপর কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখন আরও ভালোভাবে অনেকক্ষণ জাল দিতে হবে যাতে সসের থেকে একদম পানি শুকিয়ে যায়। এখানে টমেটোর সাথে অনেক পানি থাকে, আবার সেদ্ধর সময়ও পানি দেওয়া হয়েছিল, তাই খুব ভালোভাবে জাল করতে হবে যাতে সব পানি একদম শুকিয়ে যায়। সসে যদি পানি থাকে তাহলে সস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং সেটার ঘনত্ব সুন্দর হবে না, তাই পানিটা খুব ভালোভাবে শুকাতে হবে। দেখেন পানি শুকালো কিনা কিভাবে পরীক্ষা করবেন। একটা ফ্রিজে কিছুটা সস নিয়ে ঠিক এভাবে ফ্রিজ কাত করবেন, দেখবেন যদি পানি পড়ে তাহলে তাতে এখনও পানি আছে, এতে আরও জাল দিতে হবে। আর যদি না আসে তাহলে বুঝবেন যে সসটা একদম পরীক্ষায় পাশ। তো যখন পরীক্ষায় পাশ করে ফেলবে সেই মুহূর্তে দিতে হবে ভিনেগার।
ভিনেগার সসের মধ্যে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। সসকে বেশি দিন ভালো রাখতে ভিনেগার ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন সময় আচার তৈরি করতেও ভিনেগার ব্যবহার করি যাতে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এই তো দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার দিয়ে অল্প কিছুক্ষণ জাল করব, হয়ে গেল আমার সস। এখন সসটা নর্মাল ফ্রিজে রেখে আপনি খেতে পারবেন প্রায় এক বছর পর্যন্ত। তাই কি দরকার বাজার থেকে এত দাম দিয়ে সস কেনার, যদি বাড়িতেই এত সহজ পদ্ধতিতে সস বানিয়ে খাওয়া যায়। তাই আমি বলবো আপনারা সবাই একবার এই রেসিপিটা ট্রাই করবেন এবং সস বানিয়ে দেখবেন। তো এই তো আমার সস বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার প্রায় তিন কেজি ষাট গ্রামের মতন সস হয়েছে, যা বাজার থেকে কিনতে গেলে ছয়শো পঞ্চাশ টাকার উপরে লাগবে। আর আমার খরচ পড়েছে অলমোস্ট সত্তর টাকার মতো।